আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছি। ইফেক্টিভ একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইউনুস হায়দার। আমরা আজকে পড়াশোনা করব হচ্ছে নেটওয়ার্কের কাজ, নেটওয়ার্ক কি কি কাজ করে সেগুলো নিয়ে পড়াশোনা করব। আমি তার আগে একটু বলে রাখি, নেটওয়ার্ক শব্দের অর্থ কি? নেটওয়ার্ক শব্দের অর্থ হচ্ছে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসের সাথে সংযুক্ত, এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডাটা আদান প্রদানের মাধ্যম। এটা হচ্ছে কি নেটওয়ার্ক। নেটওয়ার্ক হচ্ছে কানেকশন, কানেক্টিভিটি। ওকে, তাহলে নেটওয়ার্কে যুক্ত ডিভাইসগুলো ডাটা আদান প্রদানের সহায়তা করে, রিসোর্সের সঠিক ব্যবস্থাপনা করে। এরপর হচ্ছে ব্যবহারকারীর অ্যাক্সেস নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ সহ তার সময় এবং আর্থিক সাশ্রয় ঘটানো, তথ্যের সহজ প্রাপ্তি ও দ্রুততা নিশ্চিতকরণ, বিশ্বব্যাপী নেটওয়ার্কের সাথে কম সময়ের মধ্যে যোগাযোগ এর ব্যবস্থা করণ, শিক্ষা, চিকিৎসা, আর্থিক বিষয়, কেরিয়ার গঠন, হোটেল এবং ফ্লাইট বুকিং সহ অন্যান্য ব্যক্তিগত কাজে ব্যবহার করে। সার্ভার কম্পিউটারের কর্মদক্ষতা ও যথাযথ ব্যবহার নিশ্চিত করে, ডেটার ব্যাকআপ রাখা, ব্যবহারকারীকে নিরাপত্তা ও সহজ অ্যাক্সেস সুবিধা প্রদান করা এবং স্পর্শকাতর ডেটার নিরাপত্তা নিশ্চিত করা এবং ব্যবহারকারীকে আপডেটের সাথে তথ্যের সরবরাহ করা, সিস্টেমকে অনাকাঙ্ক্ষিত ব্যবহারকারী থেকে নিরাপদ রাখা। এটা হচ্ছে কি নেটওয়ার্কের কাজ। এখন আমরা আজকে পড়াশোনা করবো হচ্ছে টোপোলজি। এটা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক টোপোলজি। আমি টোপোলজি বলে রাখি, টোপোলজি হচ্ছে ডাটা আদান প্রদানের কতগুলো মাধ্যম, কতগুলো ধরন, কিভাবে ডাটাগুলো আদান প্রদান করতে পারে। এটা হচ্ছে একটা হচ্ছে mesh topology, ring topology, star topology, tree topology, mesh topology, hybrid topology. আচ্ছা, যেটা বাস আছে এটা একটা বাসের মতো থাকবে, এখানে আপনার বাসের মতো একটি কেবল থাকবে, ডাটাগুলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাবে। এক্ষেত্রে একটা যদি বাস যদি নষ্ট হয়ে যায়, অর্থাৎ একটা নেটওয়ার্ক যদি নষ্ট হয়ে যায়, তাহলে অন্য নেটওয়ার্কের উপর কোনো কি প্রভাব পড়বে না। এটা হচ্ছে আপনার যেটা একটা মাধ্যম থাকে, এটা হচ্ছে কেবল দ্বারা কি থাকবে, এটা যুক্ত থাকবে। এরপর বাস টপোলজির সুবিধা আছে, আপনারা সুবিধাগুলো আমি যেগুলো বলছি এগুলো অন্য একটা নেটওয়ার্কের প্রভাব পড়বে না এগুলো। বাস টপোলজির অসুবিধা, ডাটা ট্রান্সমিশন অপেক্ষাকৃত ধীরগতিতে আস্তে আস্তে যায়। এরপর হচ্ছে লাইন বা বাস ত্রুটি পরিলক্ষিত হলে সম্পূর্ণ নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। লাইনের মধ্যে, কিন্তু একটা হলে না, লাইনের মধ্যে হলে। নেটওয়ার্কে কম্পিউটারের সংখ্যা দৈর্ঘ্য বৃদ্ধি পেলে ব্যাপক ট্রাফিক সৃষ্টি হয় এবং গতি কি হয়, হ্রাস পায়, ডেটা সংঘর্ষ হওয়ার আশঙ্কা থাকে।
এবার হচ্ছে Ring টপোলজি। আমরা দেখি একটা রিংয়ের মতো করে ঘোরানো, কিসের মতো ঘোরানো? রিংয়ের মতো করে ঘোরানো। তাহলে এটা হচ্ছে একটা কি Ring টপোলজি। দেখেন একটা নেটওয়ার্কের সাথে যখন অন্য একটা নেটওয়ার্ক কি আছে আমাদের যুক্ত আছে, সেক্ষেত্রে যদি একটা নেটওয়ার্ক যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে পুরো নেটওয়ার্ক কি হয়ে যাবে, এখানে বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ ডাটাগুলো আদান প্রদান করতে পারবে না। ঠিক আছে, সবগুলোতে সমান সময়ে সমান অধিকার কি রাখে এখানে বজায় রাখে। এই সুবিধাগুলো আমি বলছি। এখন অসুবিধাগুলো দেখেন, অসুবিধা হচ্ছে একটা নষ্ট হলে সবগুলো কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু অন্যগুলোর ক্ষেত্রে তেমন হবে না। এই টপোলজি নিয়ন্ত্রণের জন্য জটিল সফটওয়্যার কি হবে, দরকার হবে। নেটওয়ার্কে কম্পিউটার সংখ্যা বাড়ালে ডেটা ট্রান্সমিশনের সময় কি যাবে, বেড়ে যাবে। কোনো নতুন কম্পিউটার সংযোজন বা বিয়োজন পুরনো কার্যক্রম কি হবে, ব্যাহত হবে। অর্থাৎ এখানে যদি কোনো একটা আমি যোগ বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কার্যক্রমগুলি কি হতে পারে, বন্ধ হতে পারে। এরপর হচ্ছে স্টার টপোলজি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ অথবা হাব থাকবে, তার সাথে অনেকগুলো কমিউনিকেশন থাকবে, যুক্ত থাকবে, এটাকে বলা হয় স্টার টপোলজি। এখন দেখুন আমার এখানে কার্সর যেখানে আসছে ওই চিহ্নটা যদি আমি নিয়ে ফেলি তাহলে এখানে বাকিগুলো কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে এটা হচ্ছে একটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে অন্যগুলো কি হবে না, সমস্যা হবে না। এবং এখানে যে আরেকটা যুক্ত করি সেই ক্ষেত্রে অন্যগুলো কি হবে না, কোনো প্রভাব পড়বে না। কিন্তু যদি মিডল পয়েন্টে যেটা আছে, যেটা আছে হাফ অথবা সুইচ যেটা আছে ওইটা যদি নষ্ট হয়ে যায় কিন্তু পুরো ডাটাবেসটা অর্থাৎ পুরো টপোলজিটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এগুলো দেওয়া আছে এখানে। এরপর হচ্ছে ট্রি টপোলজি। ট্রি টপোলজি হচ্ছে একটার সাথে একটা কি সংযুক্ত, এটা হচ্ছে হায়ারার্কি বলা হয়, অর্থাৎ প্রজন্ম, এক প্রজন্ম তুমি হায়ারার্কি। ওকে, এখন দেখেন এখান থেকে ডাটাগুলো এক মাধ্যম থেকে শাখা প্রশাখা, পিতা থেকে পুত্র, পুত্র থেকে নাতি, নাতি থেকে নাতনি, নাতনি থেকে এভাবে যাবে। হ্যাঁ, এভাবে ডাটা। এখন দেখেন এটার একটু সুবিধাগুলো দেখেন, যে কোনো সময় নতুন শাখা সৃষ্টি করে এর নেটওয়ার্কে সহজে সম্প্রসারিত করা যায়। বড় ধরনের নেটওয়ার্ক গঠনের অন্যান্য টপোলজির তুলনায় এটি বেশি সুবিধাজনক। কোনো নোড বিচ্ছিন্ন অথবা নতুন সংযুক্ত হলে নেটওয়ার্ক কার্যক্রম অব্যাহত ব্যাহত হয় না। ডাটা নিরাপত্তা সবচেয়ে বেশি হচ্ছে কোথায়, তাহলে আপনার ট্রি টপোলজিতে। নেটওয়ার্কের কোনো শাখা নষ্ট হলে সম্পূর্ণ সফটওয়্যার অচল হয়ে পড়ে না। অসুবিধা দেখেন, প্রধান কম্পিউটার নষ্ট হলে সমগ্র কম্পিউটার কি হবে, নষ্ট হবে। অন্যান্য টপোলজির তুলনায় জটিল।
এগুলো আপনারা একটু দেখে নেবেন। মুখে বলছি। এখন দেখেন Meash টপোলজি হচ্ছে একটা কম্পিউটারের সাথে অন্য একটা কম্পিউটারকে থাকবে, যুক্ত থাকবে। এখন হচ্ছে তারের সংখ্যা হচ্ছে এটা, তারের সংখ্যা হচ্ছে এখানে যেগুলো n into n minus 1 divide by 2, n into n minus 1 divide, নেটওয়ার্কে মোট তারের সংখ্যা হচ্ছে n into n minus, এই যে n হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা হলে 6 into 6 minus 1 divide by 2, তাহলে 6 into 5, 5 মানে হচ্ছে কত, 6 গুণ 5, তাহলে আসে হচ্ছে আমাদের 30, 30 ভাগ 2 তাহলে 15। তাহলে এখানে হচ্ছে কয়টা, ছয়টার জন্য আমাদের 15টা কি লাগবে, তার লাগবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এভাবে আপনারা গুনে দেখতে পারেন। Meash টপোলজির সুবিধা, Meash টপোলজি হচ্ছে একটু বলে দিই, এখান থেকে ডাটাগুলো এক মাধ্যম থেকে প্রতিটি আলাদা আলাদা মাধ্যমে কি করা যাবে, পাঠানো যাবে। এক্ষেত্রে কোনো ধরনের একটা নষ্ট হয়ে গেলে অন্য একটা পাঠাতে কোনো ধরনের কি হবে না, অসুবিধা হবে না। তাহলে আমরা আজকে বেশি কথা না বাড়িয়ে এখানে আরেকটা জিনিস আছে, ওই টপিকটা একটু পড়াই দিই। Hybride Topology, Hybride Topology একটা হচ্ছে সংকর টপোলজি বলা হয় আর কি। Ring, Bus, Meash প্রভৃতি এই নেটওয়ার্কের সমন্বয়ে যে নেটওয়ার্ক গঠিত হয় তাকে বলা হয় কি Hybride Topology. তাহলে Meash থাকবে, Ring থাকবে, Bus থাকবে, এগুলো থাকবে। একটি মাত্র টপোলজি স্বয়ং সম্পূর্ণ নাও হতে পারে, এটা সম্পূর্ণ আবার অনেক সময় নাও হতে পারে, এটা ডিপেন্ডেন্ট, অন্যটার উপর ডিপেন্ডেন্ট করতে পারে। তাই সুবিধা, এতে হাব সুইচ যুক্ত করে প্রয়োজনীয় নেটওয়ার্ক সম্প্রসারণ করা যায়। এই নেটওয়ার্কের ট্রাবল শুটিং সহজতর হয়, অর্থাৎ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে। এটি টপোলজি নষ্ট হলে অন্য টপোলজির কোনো প্রভাব পড়বে না, এটা আমি বলি। যেহেতু এটি মিশ্র টপোলজি, তাই এতে ব্যবহৃত টপোলজিগুলোর সুবিধাগুলো এতে অন্তর্নিহিত আছে। অসুবিধাটা কি দেখেন, টপোলজির সংখ্যা বেশির কারণে এর রক্ষণাবেক্ষণ খরচ বেশি হয়, রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া জটিল। এই টপোলজির ইনস্টলেশন এবং কনফিগারেশন বেশি জটিল। এরপর হচ্ছে বেশি টপোলজি হিসেবে এতে ব্যবহৃত টপোলজিগুলো অসুবিধাও এতে অন্তর্নিহিত থাকতে পারে। আমরা এর পরবর্তীতে ক্লাউড কম্পিউটার নিয়ে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।